নমস্কার বন্ধুরা, লোকজন মাঝে মধ্যেই প্রশ্ন করে বসে Kashmir আসলেই কি ভূস্বর্গ? তো দেখুন Kashmir কাকে বলে।
टारगेटेड किलिंग थी, टूरिस्ट को बाकायदा उनका मजहब पूछकर उनको निशाना बनाया गया है।
Islamic terrorists checked the I D cards of tourists. Some reportedly even demanded the trousers be pulled down, asked them to recite the Kalma and killed those not Muslims.
है, उसने उसको गोली मार दी।
यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं,
इस वक्त एक बड़ी खबर मिल रही है जम्मू Kashmir के pahalgam से, जहां पर एक आतंकी हमला हुआ है। pahalgam में पर्यटकों पर फायरिंग हुई है।
आप यहाँ पे रहो, हम साथ में। मैडम, ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत।
শান্ত কাশ্মীরে আবার শুরু হয়ে গেল জিহাদি সন্ত্রাস আর বর্বর নৃশংসতা। কাশ্মীরের পেহেলগাঁওতে যেটা ঘটেছে সেটা শুধুমাত্র একটা হামলা নয়, এটা আমাদের অস্তিত্ব, আমাদের সমাজ, আমাদের মানবিক বোধ, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি, সমস্ত কিছুর ওপরে বর্বর জিহাদি আক্রমণ। গত বাইশে এপ্রিল মঙ্গলবার দুপুরে শান্ত পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালি, যেখানে দেশের নানান প্রান্ত থেকে আসা পর্যটকেরা তাদের পরিবার নিয়ে ছুটি কাটাতে এসেছিলেন, যাদের কোনো অপরাধ ছিল না, অথচ তাদেরকে নৃশংসভাবে গুলি করে মারা হলো। আবার মারার আগে তাদের প্রত্যেকের ধর্ম পর্যন্ত জিজ্ঞেস করা হলো। জঙ্গিরা প্রথমে পর্যটকদের থামিয়ে তাদের নাম এবং ধর্ম জিজ্ঞেস করে, তারপর আইডি কার্ড চেক করে। পুরুষদের প্যান্ট খুলিয়ে মেকশিওর করে যাদেরকে গুলি করে হত্যা করা হবে তারা যেন কেউ মুসলিম না হয়। আর বেছে বেছে হিন্দু নিরপরাধ পর্যটকদের গুলি করে মারা হয়। একটার পর একটা প্রাণ মুহূর্তেই নিথর হয়ে যায়। আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন প্রায় ছাব্বিশ জন নিরপরাধ ভারতীয় প্রাণ হারিয়েছে। কেউ মহারাষ্ট্র থেকে এসেছিল, কেউ এসেছিল গুজরাট থেকে, কেউ কর্ণাটক, উড়িষ্যা, উত্তরপ্রদেশ বা পশ্চিমবঙ্গ থেকে। তবে যাদেরকে মারা হলো তাদের সবার একটাই কিন্তু পরিচয়, এরা সকলেই হিন্দু। একবার ভাবুন তো, আপনি কোন রাজ্যের বাসিন্দা, কোন ভাষায় কথা বলেন, কোন রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন, সেটার কোনো গুরুত্ব নেই। যদি আপনি হিন্দু হন তাহলে আপনি কাফের, আর তাহলেই আপনি কিন্তু টার্গেট। একজন মহিলা জানালেন তার স্বামীকে তার চোখের সামনে গুলি করা হয়েছে শুধু এই কারণে যে তিনি মুসলিম নন। সেই জঙ্গি শুধু একটা কথাই বলেছিল, মুসলিম মনে হচ্ছে না, আর তারপরেই ট্রিগারে চাপ দিয়ে দেয়।
क्या बोलते भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम, ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो।
भैया तकरीबन फोन।
আরেক নারী যিনি তার স্বামীর মৃত্যু দেখেছেন, তিনি কাঁদতে কাঁদতে জঙ্গিদের বলেছিলেন, আমার স্বামীকেও যখন মেরে ফেলেছ তাহলে আমাকেও মেরে ফেলো। জঙ্গিরা তখন বলেছিল, তোকে মারবো না, তুই গিয়ে মোদিকে জানা। কল্পনা করুন কি নৃশংসতা, ভয়ঙ্কর সব ছবি উঠে আসছে Kashmir থেকে। একজন মানুষ মাটিতে পড়ে আছেন আর তার স্ত্রীর চোখের সামনে তাকে হত্যা করা হলো। যে নারী মিনিট কয়েক আগেই শিকারাতে চড়ে কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করছিলেন, তিনি এখন নিথর স্বামীর পাশে বসে কান্না করছেন। অনেক শিশু যারা ঘোড়ায় চড়ে পাহাড়ি দৃশ্য দেখতে এসেছিল, তাদের চোখের সামনে তাদের বাবাকে হত্যা করা হয়েছে। আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি, রাগ, ক্রোধ, ঘৃণা একসাথে আগুনের মতো আমার শরীরের মধ্যে চলছে। এই ক্রোধ আমি কার ওপরে দেব বলুন তো? একটা কথা বলুন তো, পৃথিবীর আর কোন দেশে ধর্ম দেখে মানুষকে মেরে ফেলা হয়? Pakistan এ কোনো মুসলিমকে ধর্মের কারণে মেরে ফেলা হয়েছে? আমেরিকা বা ব্রিটেনে কোনো খ্রিস্টানকে খ্রিস্টান হওয়ার জন্য মেরে ফেলা হয়? হয় না তো, তাই না? কিন্তু ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদেরই আজ নিজেদের দেশে ধর্মীয় পরিচয়ের কারণে হত্যা করা হচ্ছে। আজ কাশ্মীরে পর্যটকদের রক্ত ঝরছে শুধু হিন্দু হবার জন্য। এটাই কি ভারতের ধর্মনিরপেক্ষতা? এটাই কি সহনশীলতা? নাকি এটা দুর্বলতা? একজন ভারতীয় ইউটিউবার হিসাবে আমি রাষ্ট্রের কাছে জবাব চাই। আবার বলবেন না যে পেহেলগাঁওয়ের এই ঘটনাটি বিচ্ছিন্ন একটি ঘটনা, কারণ বারবার কিন্তু হামলা শুধুমাত্র হিন্দুদের ওপরেই হচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, গত বছর জুন মাসে যখন প্রধানমন্ত্রী Narendra Modi তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার শপথ নিতে যাচ্ছিলেন, তার মাত্র এক ঘন্টা আগেই জম্মু কাশ্মীরের রিয়াসিতে ভয়াবহ হামলা চালায় জঙ্গিরা। একটা বাস যাচ্ছিল কাটোয়ার দিকে বৈষ্ণব দেবী দর্শন করতে। আচমকাই এক জঙ্গি এসে গুলি চালায় ড্রাইভার এবং কন্ট্রাক্টরের দিকে, আর একজন উঁচু জায়গা থেকে যাত্রীদেরকে লক্ষ্য করে এলো পাথারে গুলি ছুড়ছিল। বাস নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় পঞ্চাশ ফুট খাদের নিচে। ঘটনাস্থলেই প্রাণ হারায় এগারো জন। সেদিন টার্গেটটা করা হয়েছিল কাদেরকে? উত্তর কিন্তু সেই একটাই, হিন্দুদেরকে। একবার ভেবে দেখুন, পেহেলগাঁওয়ে পরিবার নিয়ে ঘুরতে যাওয়া ট্যুরিস্ট বা রিয়াসিতে মা বৈষ্ণবদেবী দর্শনে যাওয়া তীর্থযাত্রী, এদের কেউই কিন্তু কাশ্মীর ইস্যুর সঙ্গে কোনো সম্পর্ক নেই। অথচ তাদেরকেই বারবার একটাই প্রশ্ন করা হচ্ছে, তুমি কি হিন্দু? তারপরে কোনো দয়া নেই, মায়া নেই, সোজা গুলি করে দেওয়া হচ্ছে পর্যটক হোক বা তীর্থযাত্রী, টার্গেট একটাই, হিন্দু। আর এক শ্রেণীর লোক বলে বেড়াচ্ছে এটা নাকি আজাদির লড়াই, ধর্মের সাথে নাকি এর কোনো সম্পর্ক নেই, সন্ত্রাসী নাকি কোনো ধর্ম হয় না। এমন নির্লজ্জ যুক্তি আর কতদিন আমাদের দেশে চলবে? আর কতদিন? গত বছরে অক্টোবরে কাশ্মীরের একটা ট্যানেলে কাজ করছিল ছয়জন বাইরের রাজ্যের শ্রমিক, তাদেরকে গুলি করে মারা হলো। দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ এই ক বছরের মধ্যে একের পর এক হামলায় নয়জন কাশ্মীরি পণ্ডিতকে খুন করা হলো। দু হাজার একুশ সালে শ্রীনগরে বিখ্যাত ফার্মাসিস্ট মাখনলাল বিন্দুকে তার নিজের দোকানের ভেতরেই গুলি করে হত্যা করা হলো এবং সেদিনই বিহারের ফুচকা বিক্রেতা বীরেন্দ্র পাসওয়ানকে গুলি করে হত্যা করা হলো। আর তার মাত্র দুদিন পরেই স্কুলের ক্লাস নিচ্ছিলেন সত্যেন্দ্র কৌর, তাকেও টার্গেট করে মেরে ফেলা হলো। এরপরে ফেরিওয়ালা অরবিন্দ কুমার শাহ, তাকেও রেহাই দেওয়া হলো না। দু হাজার বাইশ সালের রেভিনিউ বিভাগের কর্মী রাহুল ভাটকে খুন করা হলো। এরপর স্কুল শিক্ষিকা রজনী বালা এবং তারপর ব্যাংক ম্যানেজার বিজয় কুমারকে গুলি করে মারা হলো এই কাশ্মীরেই। একটা বিষয় আপনারা খেয়াল করে দেখুন, এদের কেউ ব্যবসায়ী, কেউ শ্রমিক, কেউ শিক্ষক, এদের কারো হাতে বন্দুক ছিল না, কারো বিরুদ্ধে কোনো অভিযোগও ছিল না, কিন্তু এদের একটাই দোষ, এরা সবাই হিন্দু ছিল। একটা সময় ছিল যখন কাশ্মীরে প্রতিদিন পাথর ছোড়া হতো, হুরিয়ত কনফারেন্স হরতাল ডাকতো, তখন বলা হতো চাকরি নেই, ট্যুরিস্ট আসে না, তাই কাশ্মীরের যুব সমাজ ক্ষুব্ধ, তাই সন্ত্রাস চলছে। কিন্তু আজকে তিনশো সত্তর নম্বর ধারা বিলোপ করার পরে যখন রেকর্ড সংখ্যক পর্যটক কাশ্মীরে আসছে, গত বছর দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষ এসেছিল এই কাশ্মীর উপত্যকায়। লোকসভা বিধানসভা নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোট পড়েছে। শ্রীনগরে ফর্মুলা ওয়ান গাড়ি রেস হচ্ছে। জি টোয়েন্টির মতো আন্তর্জাতিক সম্মেলন বসছে এই কাশ্মীরে। চিনাব নদীর ওপরে বিশ্বের সবচেয়ে উঁচু রেলওয়ে ব্রিজ নির্মাণ করা হচ্ছে। দিল্লি শ্রীনগরের মধ্যে সরাসরি ট্রেন চালু হতে যাচ্ছে। যখন কাশ্মীরের মানুষদের গুলির আওয়াজে আর ঘুম ভাঙছে না, ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, অথচ তখনও কিন্তু হামলা থামছে না। কেন? কারণ একটাই, এই জঙ্গিবাদের পেছনে চাকরির অভাব বা উন্নয়নের ঘাটতি কোনোদিনই ছিল না আর আজও নেই। তখনও কারণ ছিল ইসলামী জিহাদ, আর আজও সেই একই কারণ, ইসলামী জিহাদ। এত কিছু ঘটার পরেও যদি আপনি ভেবে থাকেন যে কাশ্মীরের কিছু মানুষ সত্যি স্বাধীনতার জন্য লড়াই করেছে, তাহলে আপনাকে প্রশ্ন করি, এটা কেমন স্বাধীনতার লড়াই যেখানে যারা শুধু ভ্রমণ করতে এসেছিল বা পুজো দিতে এসেছিল তাদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে? প্রতিটা যুদ্ধের একটা নীতি থাকে, একটা সম্মান থাকে। সেনাবাহিনীও কখনো নিরীহ মানুষের ওপর হামলা করে না। এটা এতটাই ভয়ঙ্কর, এরা নিরস্ত্র পর্যটকদের ওপরে গুলি চালাতেও দ্বিধাবোধ করছে না। এটা জিহাদ নয় রে বন্ধু, এটা কাপুরুষতা, এটা নিচ মানসিকতার পরিচয়। এই সন্ত্রাসবাদের স্থায়ী সমাধান কিন্তু সেই একটাই, জিহাদিদের সাথে জিহাদের ভাষায় কথা বলতে হবে। কারণ সন্ত্রাসবাদ নিয়ে যুদ্ধ শুধু সেনাবাহিনীর যুদ্ধ নয়, এটা এখন প্রতিটা ভারতবাসীর যুদ্ধ। এই লড়াই এমন একটা জিহাদি আদর্শের বিরুদ্ধে লড়াই যারা অন্য ধর্মের মানুষকে কাফের ভাবে। এই লড়াই সেই জিহাদি আদর্শের বিরুদ্ধে লড়াই যারা পৃথিবীর শত্রু, সভ্যতার শত্রু, মানবতার শত্রু। তাই সরকারের কাছে আমার বিনম্র আবেদন, জিহাদিদের জন্য কোনো মানবতা নয়, এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম প্রতিক্রিয়া চাই। কারণ ভারতের হিন্দু যদি নিজের দেশে নিরাপদে ঘুরে বেড়াতে না পারে, তার থেকে বড় কষ্টের আর কিছু হতে পারে না। এটা চলতে দেওয়া যায় না। এবার এটাকে থামাতেই হবে। সরকার অবিলম্বে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিক। আর ভারতের সমাজ কাশ্মীরের এই হিন্দু হত্যাকাণ্ড থেকে জিহাদি আদর্শকে মনে মনে উপলব্ধি করতে শিখুক। কারণ মনে রাখবেন, আপনি আমি চোখে সেকুলারিজমের চশমা পরে ঘুমিয়ে পড়লেই ভারতটা কিন্তু আর সেকুলার থাকবে না। আজ কাশ্মীরে হিন্দু পর্যটককে টার্গেট করা হচ্ছে, পরের বার আপনি আপনার নিজের রাজ্যেই টার্গেট হবেন। অতএব যত তাড়াতাড়ি আমাদের ঘুম ভাঙবে তত তাড়াতাড়ি আমাদের মঙ্গল। পৃথিবীর সমস্ত হিন্দু এক হন, ঈশ্বর আমাদের সহায় হন। বন্দে মাতরম, জয় হিন্দ, জয় ভারত।